ও হাবিব, আপনি বলে দেন সূরা কলমের 9 নম্বর আয়াত থেকে শুরু করে পিছনে যত আসবেন, প্রিয় নবী বলেছেন যে জারজ সন্তান যারা, এদের চরিত্র হলো 9টা। কয়টা? জারজ সন্তানের চরিত্র কয়টা? 9টা চরিত্র আছে স্পষ্ট সূরা কলমের ভিতরে। যারা তাফসীর জানেন, সূরা কলমের ভিতরে সূরা কলম খুললেই বুঝবেন কারা কারা জারজ সন্তান। তন্মধ্যে এটা এই এক নাম্বার, তার মধ্যে এই 9টার মধ্যে একটা আছে যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে। কথা কন, কথা কন। অবৈধভাবে যারা ক্ষমতা দখল করে নেতা হয়, এরা হচ্ছে অবৈধ সন্তান। তার কারণ যদি বৈধ ঘরের হয় হতো তাহলে অবৈধ পথ অবলম্বন করত না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরান, আর একটা কথা বলে আমি আমার তেলাওয়াতকৃত হাদিস এবং আয়াতের দিকে এগিয়ে যাব। তাতে কারো কোনো সমস্যা, কারো কোনো ভেজাল, কারো কোনো অসুবিধা নাই। আমার ভাই যারা এখনো বাহিরে আছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে আসেন। প্রিয় নবী একবার হালকা একটু গালি দিয়ে, গালি তো উনি জীবনে দেয় না, একটু কড়া কথা বলেছিলেন ওয়ালিদকে। নাম কি? ওয়ালিদ। ওয়ালিদ হলো আবু জেহেলের দোসর, উতবা সাহেবাদের চামচা হলো ওয়ালিদ। এও একজন ছোটখাটো না হলে নেতা, মোটামুটি একজন নেতা। ওয়ালিদকে বলেছিল তোমার বাপের ঠিক নাই। তাতে বোঝায় যে লাওয়ারিস, বেজরমা, পিতৃহীন সন্তান, যার বাপের ঠিক নাই, এর বোঝায় না। তা অলিদের মাথা হয়ে গেছে নষ্ট। এই বেটা কয় কি, এ মোহাম্মদ কয় কি, আমার বলে বাপের ঠিক নাই, অথচ আমার বাপ বাঁচি আছে, আমার মা আছে, অথচ আমি বাপ মায়ের সন্তান, আর আমারে বলতে আমার বলে বাপের ঠিক নাই। মেজাজ আমারে যদি এইভাবে কেউ গাল দেয়, এই তোর বাপের ঠিক নাই, আমার মাথা ঠিক থাকবে? আমার ভাইয়েরা, হুজুর গালি দিছে কাকে? অলিদকে। অলিদ এখন মাথা খারাপ, হুজুরকে মারার জন্য হুজুরকে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে যখন রওনা দিয়েছে হুজুরকে ধরবে, এর প্রতিশোধ নেবে, কেন এরকম গালি দিল আমারে, কথা বলল। হঠাৎ করে দেখা হয়ে গেল একজন মুরব্বী মানুষের সাথে, আমার এই ভাইজানের মতো বা এই ভাইজানের মতো একজন মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। বলল, কি ব্যাপার, মুভমেন্ট বেশি সুবিধা মনে হচ্ছে না, কই যাস? কয় যাচ্ছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে শেষ করে দেওয়ার জন্য। কেন? আমারে বলছে বেজরমা, আমার বলে বাপেরে ঠিক নেই। আমার মুসলমান ভাইয়েরা, ওই মুরব্বী বললেন, শোনো অলিদ, তুমি শোনো, আমি আমার জীবনে একটা দিনের জন্য যত দিন থেকে মুহাম্মাদের সাথে আমার দেখা হয়েছে, এই ছোট থেকে শুরু করে অদ্যবধি আজ পর্যন্ত একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য, মিনিটের জন্য, একটা দিনের জন্য, সপ্তাহের জন্য এই জাদুমণি সোনামণি মুহাম্মাদের মুখ থেকে একটাও মিছা কথা আমি শুনি নাই।
আমার ভাইয়েরা, তিনি বললেন, অলিদ মাথা গরম করবি না, যেহেতু তিনি এই কথাটা বলেছেন, কেননা আমরাই তাকে আলামিন উপাধি দিয়েছিলাম, যেহেতু তিনি এই কথাটা বলেছেন, তুমি আর দেরি করো না, তোমার মায়ের কাছে চলে যাও, তিনি বুঝবে তোমার বাবাকে তিনি ছাড়া আর কেউ জানতে পারবে না। কেননা মা জানে যে সন্তানের বাপ কেটা। কথা কন ঠিক কিনা? আমি আপনি বুঝবো না, যতই চেহারার মিল থাক না কেন। আমার ভাইয়েরা, মা যদি বলে এইটা তোর বাপ, তো এইটাই বাপ। মা যদি বলে এটা তোর বাপ, তো ওইটাই বাপ। তার কারণ মা জানে যে প্রোডাকশনটা কে মারছে। কথা কন না কেন? হ্যাঁ, অলিদ মাথা নিচু করে মায়ের কাছে গেলেন, মা, ও মা, মা গো, ও মা। মা এখন তাড়াতাড়ি বাইরে এলো, যে মেজাজ, এই কি হয়েছে? কয় বলো আমার বাপ কেটা সেটা আগে কও, আমার বাপ কেটা ওইটাই আগে কয়। কয় বাবা এতদিন পরে বাপ কেটা মানে কি? কয় মোহাম্মদের এত বড় ক্ষমতা, আব্দুল্লাহর বেটা আমাকে বেজন্মা কয়, আমাকে লাওয়ারিস্ট কয়, আমার বলে বাপের ঠিক নাই। মা বলল, বেটা কে বলছে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কয় বাবা মাথা গরম করিস না, মাথা ঠান্ডা কর, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই কথা বলে থাকে তাহলে ঠিক বলছে। জোরে কন, জোরে কন, জোরে কন। অলিদের মাথা ফ্যানের পাকার মতো করছে, খালি ভোঁ ভোঁ কি করছে। ও মা, হিসাবটা আমারে মিলায়া দাও। এতদিন যারে বাপ বলে আব্বু আব্বু বলে ডাকলাম, তিনি যদি আমার আব্বা না হয় তাহলে আমার আব্বাকে এটা আমার একটু তাড়াতাড়ি করে বলে দাও। আমার ভাইয়েরা তখন বললেন, বেটা শোনো, তোমার বাবা আমাকে বিবাহ করেছে ঠিক, কিন্তু বাচ্চা দেওয়ার মতো যোগ্যতা তোমার বাবার ছিল না, বিধায় তোমার বাবারই চাকর উট দেখতো, ভেড়া দুম্বা বকরি দেখতো। তোমার বাবা যখন বিদেশে সফর করতো, বাইরে যাইতো, দীর্ঘদিন 10, 15, 20 দিন করে আসতো না, মাস কা মাস পরে থাকতো। আমি এই রাখালের রাখালের প্রেমে, তার রূপ যৌবনে আমি প্রেমে পড়ে আমার তামাম রূপ যৌবন আমি তাকে দান করেছি, সেই দান করার ফসল হইলা তুমি। আমার ভাইয়েরা, তাহলে যদি বেজরমাই না হতো, যদি লাওয়ারিস না হতো, তাহলে কোরআনে বাধা দিত কেন? কথা কন, ইসলামে বাধা দেয় কেন? মুসলমানদের গতিরোধ করে কেন? আমার নবীকে গালি দেয় কেন? আমার নবীকে অপমান করে কেন? আমার ভাইয়েরা, জন্মের দোষ আছে বিধায় এই কাজগুলো এই বেজর মারা করে বেড়ায়।
তাহলে এতে আমরা আর একটা বুঝে নেই, এতদিন যারা আমাদেরকে স্টেজ থেকে নেমে দিয়েছে, এতদিন যারা আমাদের এই আপনার স্টেজকে ভেঙে দিয়েছে, আমাদেরকে মাহফিলের অনুমতি দেয় নাই, সেটা প্রশাসন হোক আর যেই হোক না কেন, এমপি হোক আর মন্ত্রী হোক না কেন, যারা আমাদেরকে বাধাগ্রস্ত করেছে, কোরআনকে বাধাগ্রস্ত করেছে, দ্বীনকে বাধাগ্রস্ত করেছে, দ্বীনের প্রচারকে বাধাগ্রস্ত করেছে, আমরা কি বুঝবো এরা বেজন্মা? কথা বলেন ঠিক কিনা? এদেরও জন্মের ঠিক নাই, কথা বলেন ঠিক কিনা? এরা পুলিশ প্রশাসন হলে কি হবে, যারা এ মঞ্চ ভেঙে দিয়েছে, যারা অনুমতি দিতে বাধাগ্রস্ত করেছে, ডিসি হলে কি হবে, এসপি হলে কি হবে, এরা আমার ভাইয়েরা, এদের বাপ মায়ের ঠিক নাই, কথা কন ঠিক কিনা? আমার কথায় কারা কারা একমত দুহাত তুলে দেখান। বাস হাত নামান। তাহলে বলছি, আবারও বলছি, তিন ধরনের মানুষের কোনো ভবিষ্যৎ নাই। আবার আসেন, এক নম্বরে পিতা মাতার অবাধ্য সন্তান, দুই নম্বরে স্বামীর অবাধ্য স্ত্রী, এবং তিন নম্বরে ওস্তাদের অবাধ্য ছাত্র। এই তিন শ্রেণীর মানুষের ভবিষ্যৎ নাই। আমার ভাইয়েরা, তাহলে আসুন আমরা এখন মূল কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের ভিতর থেকে সূরা নমল, সূরার নাম কি? সূরাতুন নমল। এই নমলের 75 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের 384 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন, সূরা নাম্বার হলো 27। এই 384 নম্বর পৃষ্ঠায় 10 নম্বর লাইনে এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান করে দিয়েছেন, যে আয়াতটি একটি চমৎকার আয়াত, সূরা নামলের 75 নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ কোন এই আয়াত আর কোরআনুল কারীমের শেষ পারার শেষের দিকে একটি পূর্ণাঙ্গ সূরা তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের 610 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাক দিয়েছেন, সে সূরাটি হলো সূরাতুল ইখলাস। সূরার নাম কি? সূরাতুল ইখলাস। আল্লাহর নবীর অসংখ্য হাদিস শরীফের ভিতর থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। প্রিয় মুসলমান ভাইগণ, একটি সূরা, একটি আয়াত আর একটি হাদিসকে সামনে রেখে আমার কথা এখন শুরু হবে ইনশাআল্লাহ। আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার সম্মানিতা মায়েরা, আপনারা মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। নারীদের ব্যাপারে আলোচনা শুরুর প্রারম্ভে নারীদের ব্যাপারে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টা উপদেশ। সুবহানাল্লাহ কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? নবীজি নারীদেরকে 10টা উপদেশ দিয়েছেন। এই 10টা উপদেশ যদি কোনো নারী মানে, রাসূল বলেছেন তারা হলো জান্নাতি। সুবহানাল্লাহ কোন। আর যদি না মানে, বেকাতারা করে, তাহলে তাদের ঠিকানা হবে জাহান্নাম। কোথায়? জাহান্নামে। প্রিয় নবী বলেছেন, এক নাম্বার হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরে নবীজি বলেছেন, ও নারীরা, তোমরা দান সদকা বেশি বেশি করে করো, কেননা দান সদকা বালা মুসিবতকে মুছে ধুয়ে সাফ করে দেয়। দান সদকা বেশি করে করো, উপদেশ কে দিয়েছেন? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বরে, সময় মতো 5 ওয়াক্ত নামাজ পড়ো। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায় আমাদের মা বোনেরা আজান হয়ে যায় কখন, এটা করতে সেটা করতে, খালি কয় নামাজ পড়ি, নামাজ পড়ি, উজু করি, নামাজ পড়ি। দেখবেন যে কইতে কইতে আধা ঘন্টা এক ঘন্টা পার, তাও নামাজ পড়তে চায় না। এ থালি খোরা মাঝে, ও হাড়ি মাঝে, ছাওয়া কাঁধে ওকে ধোয়া মোছা, এগুলা করতে নামাজের টাইম শেষ। রাসূল বলেছেন যে সময় মতো 5 ওয়াক্ত নামাজ তোমরা আদায় করো। জোরে কোন সুবহানাল্লাহ। এতে লাভ অনেক, এতে অনেক লাভ। তার মধ্যে একটা লাভ হলো 5 ওয়াক্ত নামাজ পড়লে শরীরটা পবিত্র থাকে, মনটা ফ্রেশ থাকে, হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। যখন মা সিজদায় চলে যায় হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ কুদরতি পায়ে যখন সিজদা দেয়, আহ কলজাটা একদম শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মায়েরা আমার, নবীজি 3 নাম্বার যে উপদেশটি দিলেন সেটি হলো আঙ্গুলের দাগে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই আঙ্গুলগুলো সুদের টাকা গণবার জন্য দেয় নাই, ঘুষের টাকা গণবার জন্য দেয় নাই। কথা কেন? হ্যাঁ, এগুলো কি সুদের টাকা? এগুলো কি ঘুষের টাকা গণবার দিছে? সুন্দরবনে এই অমুকের কাছে কত আছে, 10,000 দিছি, লাভ হলো 500 টাকা জমা দিল কায় 100, 200, 300, 400, 500। কি সুবিধা দেখেন। মানে ওর খেয়াল হলো যে আল্লাহ এগুলো টাকা গণবার জন্য দিছে। অথচ রসুল বলছেন যে আঙ্গুলের, এ মেয়েরা, আঙ্গুলের দাগে তোমরা বেশি বেশি করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ওজিফা করো। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
4 নম্বরে প্রতিবেশীকে নবীজি বলেছেন, প্রতিবেশীকে কষ্ট দিবা না। তোমার ঝগড়া ঝাঁটিতে, তোমার আচরণে তোমার প্রতিবেশী যেন কষ্ট না পায়, তোমার যাও যেন কষ্ট না পায়, তোমার শাশুড়ি যেন কষ্ট না পায়, তোমার চাচি শাশুড়ি যেন কষ্ট না পায়, নানি শাশুড়ি দাদি শাশুড়ি যেন কষ্ট না পায়, প্রতিবেশীর কেউ যেন তোমার এই মুখের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, আচার আচরণ ব্যবহারের দ্বারা কষ্ট না পায়, সে বিষয়টা সেদিকটা একটু নজরে রাখবা। নবীজি উপদেশ দিলেন, খবরদার, তোমার দ্বারা যেন তোমার প্রতিবেশী কষ্ট না পায়। আমার ভাইয়েরা কষ্ট পায় না? যদি ঝ্যাক কাসাল লাগে, কোমরে আসল ভালো করে বাঁধে, যাতে কাপড় খুলি না যায়। তারপরে শুরু হয়ে গেল কত সেই কোন পুরে না হিসাব, কার সাথে কার ভালোবাসা আসলো সেই হিসাব পর্যন্ত ঝগড়ার মধ্যে নিয়ে এসে। কথা কন না কেন? হ্যাঁ, কার মেয়ে পালে গেছে, কার ছেলে পালে গেছে, কার মেয়ে কার সাথে বিয়ে হলো, কাজিয়া বাজলে সেই পুরানা হিস্ট্রি পর্যন্ত সামনে নিয়ে এসে এই যে শুরু হয়ে গেল নাচা নাচি আর ঝাপা ঝাপি। খবরদার মা, এটা আমার কথা না, প্রিয় নবী বলেছেন, খবরদার তোমরা প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করো না, তাদেরকে কষ্ট দাও না। 5 নম্বরে নবীজি বলেছেন, 5 নম্বরে স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীকে বেজার করা যাবে না। কেননা নবীজি স্পষ্ট হাদিসে বলেছেন, যে স্ত্রীটা স্বামীকে কষ্ট দিয়ে মারা যাবে ওর জন্য জান্নাত হারাম। আর যে নারীটা স্বামীর সন্তুষ্টি নিয়ে মরতে পেরেছে ওর জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য স্বামীর সব সময় খেদমতের মাধ্যমে হোক, স্বামীকে সব সময় প্লিজ, যেভাবে প্লিজ রাখা দরকার, যেভাবে স্বামীর মনটা ফ্রেশ রাখা দরকার, এই কাজ যদি আমার মায়েরা করে, নবীজি বলেছেন, ও আমার উম্মতিরা, তোমরা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো, স্বামীকে কষ্ট দিও না। 6 নম্বরে স্বামী যদি কাছে ডাকে, I love you বলে, স্বামী যদি I love you বলে কাছে ডাকে, এরকম মহব্বত স্বামী স্ত্রী আছে না নাই? স্বামী দূর থেকে আসলো, 2 দিন 4 দিন এক সপ্তাহ পর আসলো, এসে বাড়িতে বলল, স্ত্রী আমার বউ, ও আম্বিয়ার মা কাছে আসো, সুইটি বেগম কাছে আসো, ও আমার কইতুরি, কথা কয় না কে? ও আমার জানের জান, ও আমার প্রাণের প্রাণ, মোবাইলত সেভ করে রাখছে জান, মানে স্বামীর নাম্বার দিয়ে সে জান, জান দিয়ে, প্রাণ দিয়া, তারপর আরো কত কি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে আমার সুইটির মা বা আমার কলিজার টুকরা, আমার কৈতুরি, আসো। রসুল বলেছেন ডাক দেওয়ার সাথে কাছে আসবা, ডাক দেওয়ার সাথে অন্য কোনো কাজে জড়িয়ে যাবা না। তোমার স্বামী যখন তোমাকে কাছে ডাকবে তখন তুমি তোমার স্বামীর কাছে আসো। এটা আমি নবীর উপদেশ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অনেক সময় স্বামী যদি বলে বউ এক গ্লাস পানি আনো, কি বলছো হয়ে দেখেন না, এ কথা বলার সাথে স্বামীর কলজে এমনি ঠান্ডা, আর পানি লাগে মুখখান ধ্যাংসা করে কি বলছো দেখেন না, খালি আমারে পানি দেওয়া লাগে, নিজে নিয়ে খাবে পান করবে, তারপরে খালি আমারে দেওয়া লাগে। এমন কথা কয় মেজাজ কর করা ভাই, এমন কথা কয় কলজে এমনি ঠান্ডা, পানি রাগ খালি বিড়বিড়ি, খালি বিড়বিড়ি রাগ, খালি আমার বিড়বিড়ি, খালি মাঝে মাঝে দেখে স্বামী পেন্টি খোঁজে, পেন্টিটা আছে করে না, কথা কন না কেন? হ্যাঁ, এই জন্য তো স্বামীর অন্তর থেকে বদদোয়া এমনিতে আসে, হায় হায় সদ গিয়ে মরে না কেন? হ্যাঁ, কথা বলিও শান্তি পাওয়া যায় না। আমার ভাইয়েরা, তাহলে রসুল বলেছেন যে স্বামী যদি কাছে ডাকে, এটা হলো 6 নাম্বার, স্বামী যদি